আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আপনারা কক্সবাজারে অনেক আহ, কে আসতে চাচ্ছেন এবং একটা বড় ফ্যামিলি আপনারা আসতে চাচ্ছেন এবং বড় ফ্যামিলি আপনারা চাচ্ছেন যে একটা ইউনিটে কুকিং ফ্যাসিলিটিস সহ একসাথে অনেকজন থাকবেন, আট দশজন থাকবেন। বাট কক্সবাজারে কোথাও আপনারা এত বড় অ্যাপার্টমেন্ট পাচ্ছেন না, তাদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট অপশন। এখানে আপনারা ফ্যামিলি, বড় ফ্যামিলি একসাথে থাকতে পারবেন। সো কিভাবে বড় ফ্যামিলি একসাথে থাকতে পারবেন, কেন এটা এক্সেপশনাল, সেটা আমি আপনাদেরকে একটু শেয়ার করছি। সো এটা হচ্ছে তিন রুমের একটা ফ্ল্যাট ইউনিট। এই ফ্ল্যাট ইউনিটের মধ্যে আপনার টোটাল খাট আছে পাঁচটা। সো আপনি যদি ওভারঅলটা যদি কি দেখেন, রুমের ইন্টেরিয়র থেকে শুরু করে রুমের সেট আপ থেকে শুরু করে সবটাই খুবই সুন্দর গুছালো। সো আমি যদি একদম স্টার্টিং থেকে যদি কি আসে, এটা হচ্ছে মেইন ডোর। এই রুম থেকে ঢুকে সামনের যে রুমটা, এখানে একটা বড় মাস্টার বেড দেওয়া আছে, এখানে দুজন আপনারা থাকতে পারবেন। অ্যান্ড এপাশে আপনার একটা এলইডি দেওয়া আছে, এপাশে একটা সোফা দেওয়া আছে, আপনার একটা টেবিল দেওয়া আছে, কমপ্লিমেন্টারি যে জিনিসগুলো দেওয়া থাকে এই জিনিসগুলো এখানে দেওয়া আছে। এপাশে একটা পানির ফিল্টার, মিনারেল ওয়াটারের ফিল্টার দেওয়া থাকে, এপাশে আরো দুইটা সোফা আছে। সো এটা গেল হচ্ছে আপনার সামনের রুমটা। সামনের রুমটা হয় হচ্ছে আপনার নন এসি, ডেফিনেটলি আপনার ফ্যান আছে। ভিতরে দুইটা আলাদা আলাদা রুম থাকে, দুইটা রুমই এসি। এ পাশে একটা রুম আছে, এ পাশে আরেকটা রুম আছে। এই পাশের রুমটায় যদি আমরা ঢুকি, এ পাশে আপনি দেখতে পাচ্ছেন একটা বড় মাস্টার বেড আছে আর একটা টুইন বেড আছে। সো এখানে আপনারা কমফোর্টেবলি মিনিমাম তিন থেকে চারজন আপনারা থাকতে পারবেন। অ্যান্ড আপনারা যদি ওভারঅল রুমটা যদি দেখেন, এখানে আপনার এসি দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, এ পাশে আপনার একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে, আপনার আলমারি আছে, এখানে কাপড় চোপড় আপনারা রাখতে পারবেন। অ্যান্ড এ পাশে একটা হাই কমোড ওয়াশরুম আছে, যেটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই পাশে যদি আমরা যাই, সেম আরেকটা মাস্টার বেডরুম আছে, ওইখানেও হচ্ছে আপনার দুইটা খাট অ্যান্ড ওইখানেও আপনারা মিনিমাম তিন থেকে চারজন আপনারা থাকতে পারবেন। যদি দেখেন এ পাশে একটা খাট, এ পাশে একটা খাট অ্যান্ড এসি আছে, ফ্যান আছে অ্যান্ড ওভারঅল রুমটা খুবই সুন্দর গোছালো। এই পাশে আপনার কাপড় চোপড় রাখার জন্য আপনার হ্যাঙ্গার দেওয়া আছে, মিরর দেওয়া আছে, এই পাশে একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে। সো এখানে বেস্ট পার্টটা হচ্ছে এখানে কুকিং করা যায়। সো এর আগে আমি আপনাকে এখানে যে কমন ওয়াশরুম সেটা একটু দেখাই। সো এটা হচ্ছে কমন ওয়াশরুম। পুরো ইউনিটের মধ্যে দুইটা ওয়াশরুম। ফার্স্টে যেটা দেখিয়েছি, এই রুমের মধ্যে একটা আপনার হাই কমোড থাকে, এই রুমটাতে এইটা কমন ওয়াশরুম, এটা লো কমন। এখানে ফ্রিজ দেওয়া আছে। সো আপনারা যদি কুকিং ফ্যাসিলিটি যদি চান, এখানে গ্যাস, চুলা, হাঁড়ি, পাতিল সবই দেওয়া আছে, আপনারা রান্না বান্না করে খেতে পারবেন। সো এপাশে আরেকটা ব্যালকনি আছে, এই ব্যালকনিতে আপনারা আপনাদের কাপড় চোপড় আপনার যেটা শুকানোর জন্য আপনারা ইউজ করতে পারবেন। সো পুরো ইউনিটে আপনারা একটা বড় ফ্যামিলি কিন্তু থেকে যেতে পারছেন, যেটা কক্সবাজারে অন্য কোনো ইউনিটে আপনারা পাবেন না। সো কক্সবাজারে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা best option for big family. R reservation number দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন কমপ্লিট করতে পারেন। Thank you so much.